হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার রান্নাঘরে তোমাদের সকলের স্বাগত। এই যে আমি বেগুন কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এদিকে ইলিশ মাছের তেলটা বের করে আমি ধুয়ে সুন্দর করে রেখেছি। চলো দেখে নিই কীভাবে আমি রান্নাটা করছি। কড়াই আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হলে পরে আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে, আর তোমরা কেমন আছো নিশ্চয়ই জানাবে। আমি অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, কিছু ছেলের পড়াশোনার জন্য আমি ভিডিওটা দিতে পারছিলাম না, ওদের এক্সাম এসে গেছে, ওকে নিয়েই এখন ব্যস্ত। চলো দেখে নিই কীভাবে আমি ভিডিওটা করছি। যে তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে পরে আমি ওই কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এভাবে করে খেয়ে দেখবে তোমাদের সকলের নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবে খেয়ে কীরকম লাগলো। দেখো পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো মাছের তেলটা নিয়ে নিয়েছি, এখন আমি পেঁয়াজের মধ্যে মাছের তেলটা দিয়ে দেব। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এখন পরিমাণ মতন মরিচ গুঁড়ো আর হলুদ দিয়ে দেব।
ইচ্ছা করলে কাঁচামরিচ ফেরেও করতে পারো, আমি আজকে মরিচের গুঁড়ো দিয়েই করলাম। যারা খেতে চাও না মরিচ গুঁড়ো, তো ওরা কাঁচামরিচ ফেরেও করতে পারো। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলা গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন কেটে রাখা বেগুন আমি দিয়ে দেব। এভাবে কুচি করে বেগুন কাটবে, কেটে দিলে বেগুনটা তাড়াতাড়ি মজে যাবে আর সময়ও বাঁচবে, খুবই কম সময়ে হয়ে যাবে রান্নাটা। ভালো করে মশলার সাথে মাছের তেলের সাথে আমি মিক্সড করে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেব। এই দেখো বেগুনটা মজে কতটুকু হয়ে গেছে। এভাবে আমি এখন নাড়াতে থাকবো যাতে কড়াইয়ের গায়ে না লেগে যায়। এই দেখো কতটুকু হয়ে গেছে। তোমরা আমার পাশে অবশ্যই থাকবে, তোমাদের ভালোবাসায় আমি যাতে এভাবে এগিয়ে যেতে পারি। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দেবে আরও নতুন নতুন ভিডিও পেতে। আর তোমা তোমরা যদি কোনো ভিডিও বা রান্না আমার দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দেবে যে দিদি এই রান্নাটা করে দাও, দেখতে চাই, বলে দেবে, আমি নিশ্চয়ই করার চেষ্টা করব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব, একটা বাটিতে তুলে নেব। এই দেখো তুলে নিয়েছি। আজকের জন্য এটুকুই, আবার নিয়ে আসবো নতুন আরেকটি ভিডিও। আমার পাশে থাকবে এভাবে। টাটা।